নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একদম ঘরোয়া কিন্তু একটু অন্যরকম ডিমের অমলেট দিয়ে তৈরি এক দুর্দান্ত কারি, গরম ভাতের সঙ্গে জমে যাবে একেবারে। প্রথমে চারটি ডিম নিয়ে নিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, নুন ভালোভাবে মাখিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এরপর কিছু আলু ছোটো ছোটো করে কেটে আলুগুলোকেও ভেজে ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে তেল গরম করে ওর মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ কষে নিয়ে ওর মধ্যে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে ওর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তার তারপরে আরও দু মিনিট কষিয়ে নিয়ে একটা ছোটো টমেটো দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকাটা খুলে ওর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। তারপরে ফুট ওঠা পর্যন্ত ওয়েট করব। তারপর ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দেব। তারপরে আরও দু মিনিট, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করব। শেষে গরম মশলা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।